আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা ছিল ঈদের আগের দিন। ঈদের আগের দিন এক সপ্তাহ আগে থেকেই অনেক কাজ থাকে সংসারে, তো ঈদের আগের দিন একটু বেশি ছিল কাজের পরিমাণটা। তো সকালবেলার কাজগুলো ঘরে সেরে তারপর ছাদে চলে এলাম। কিছু সবজি আছে, এগুলা কিন্তু গাছে পেকে যাবে, দুই একদিনের মধ্যেই পেকে যাবে। তাই ঈদের ব্যস্ততায় তো আর ছাদে হয়তো আসা হবে না বা কাটা হবে না, এর জন্য এগুলা কেটে নিচ্ছি। দুইটা সর্ষে আর একটা চাল কুমড়া হয়েছে, এগুলা আর দুই দিন থাকলে এগুলো পেকে যাবে, তাই এগুলো আজকে কেটে নিয়েছি। ঈদের পরে হয়তো খাওয়া যাবে। ঈদের পরের দিনে কিন্তু আমরা অন্য তরকারি খুঁজি, মাংস আর ভালো লাগে না, যাই খাওয়া হয় ঈদের দিনে খাওয়া হয়। তাই এগুলো কেটে রাখি, পরে রান্না করা যাবে। এর মধ্যে যদি গাছে পেকে যায় তাহলে তো আর কিছু করা যাবে না। তো এই চাল কুমড়াটা সহ গাছে মাশাআল্লাহ চারটা হয়েছে চাল কুমড়া, আরও একটা আছে, ঈদের পরে হয়তো এটা খাওয়া যাবে। আর সর্ষে এ পর্যন্ত চারটা কাটা হয়েছে, দুইটা না পাঁচটা কাটা হয়েছে, এর আগে তিনটা কেটেছিলাম আর আজকে দুইটা। আর মাশাআল্লাহ আমার ছাদের সর্ষেগুলো কিন্তু অনেক সুন্দর দেখায়, আর বড় হয়, আবার গায়ের রংটাও কিন্তু অনেক সুন্দর দেখায়। আমার কাছে অনেক ভালো লাগে এগুলো দেখতে। তা আমি আমাদের এই ছাদের উপরে এই কর্নারে যে হাউসটা করেছি, এই হাউসটা কিন্তু বেশি দিন হয় নাই করেছে যে, তো এটা করার প্রায় মাসখানেকের মধ্যে দেখা যেতেছে, মাসখানেক তো লাগছে মাটি পুড়েতে। তারপর গাছ লাগাইছি, মনে হইতেছে যেন সেদিন লাগালাম গাছগুলো, এখন এই সাইডটা একেবারে পরিপূর্ণ হয়ে গেছে গাছে গাছে। কিছু গাছ লাগাইছি নিজে, আর অধিকাংশ গাছ এখানে নিজে নিজেই উঠেছে। আর এখানে আমি কিন্তু সবজির বাছা ফালাই বেশি, সবজির বাছাগুলো বেশি ফালাই এখানে। আর এখানে হচ্ছে ঈদের আগের দিনের মাংসটা কিন্তু আমি চুলায় রান্না করি, এর জন্য চুলার লেপার কাজ চলতেছে, চুলাটা লেপতেছে। মাটির চুলা রান্নাটাই অনেক মজা হয়। তারপর চলে এলাম নিচে, রান্না করতে হবে, দুপুরের জন্য রান্না করতেছি। এখানে মাসকলার ডাল রান্না করব, এর জন্য মাছের মাথা নিয়েছিলাম বড় একটা, প্রচুর কাটা থাকে কিন্তু মাছের মাথায়। মাসকলার ডাল আমার খেতে ভালো লাগে কিন্তু বিরক্ত লাগে, কাটা বাছতে হয়, কাঁচা মরিচ, তারপর হচ্ছে এলাচি, দারচিনি, তেজপাতা, এগুলো বাছতে বাছতে যেন বিরক্ত লাগে। তাই আমি একটু মাছের মাথার কাটাগুলোই বেছে নিচ্ছি, অনেক কাটা কিন্তু অনেকগুলো ফেলে দিয়েছি। এখন এখানে মাসকলার ডালে দিয়েছে, এখন অল্পই দেখাচ্ছে। আর কাটাগুলো সহ দিলে কতটা খারাপ দেখা যায়, আমার কাছেই ভালো লাগে না। তারপর হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে মাছ রান্না করলাম, এতটুকুই রান্না করেছি। আর অল্প একটু খাসির মজক ছিল একেবারে অল্প, সেটা রান্না করেছি। এরপর দেখলাম একটা মুরগির বাচ্চা খুবই অসুস্থ, এটা বাঁচবে না, বাঁচেও নাই, মারাই গিয়েছে। এটাকে একটু পানি খাওয়ানোর চেষ্টা করছিলাম। এই পর্যন্ত চারটা মারা গেছে, এ পর্যন্ত দশটা বাচ্চা থেকে চারটা মারা গেছে। তো অনেক চেষ্টা করলাম এটাকে দেখি পানি খাওয়ার পর বাঁচে কিনা, দেখলাম না, এটা মারাই গিয়েছে পরে। এরপর ফ্রিজটা ধুইতে হইব, তো ফ্রিজটা আজকে ধুইতেই হইব, এর আগে থেকে চেষ্টা করতেছি, অন্যান্য কাজের জন্য পারিনি, তো এদের আগের দিনে ধোয়া কমপ্লিট করলাম।
তো ধোয়ার পর যেন নিজের কাছে ভালো লাগতেছে, যে কোনো কিছু পরিষ্কার করলে যেন ভালোই লাগে নিজের কাছে। তো এখন ফ্রিজটা একেবারে পাতলা হয়ে মানে অনেকেই সব কিছু বার করা হয়েছে, ধোয়া হয়েছে, অনেকটাই হালকা লাগতেছে ফ্রিজটা। এরপর হচ্ছে বিকেলের জন্য একটু নাস্তা বানাইলাম। এরপর মাংসের জন্য মশলার ইয়ে করতেছিলাম। আমি সবসময় অনেকগুলো একসাথে পুরো বছরের জন্য ব্লেন্ডার করে ফেলাই, তো এবারে সেটা করতেছি না, এবার ভাবলাম একটু একটু করেই করি। শুধু ঈদের দিনের জন্যই অল্প অল্প মশলা নিয়েছি। এখানে এলাচি, দারুচিনি, তারপরে স্টার মশলা, তারপরে সব কিছু মিলিয়ে আমি একটু ব্লেন্ডার করে নিয়েছি, কাঁচাই পানি মিক্স করে ব্লেন্ডার করেছি। আর আমার দুই মেয়ের জন্য দুইটা জামা বানাইতে হইব। আজকে কয়েকদিন যাবতে জামাগুলো নিয়ে কেটে রেখেছি। আমার ভাসুরের মেয়েরা ঠিক করেছে ওরা সব চাচাতো জ্যাঠতো বোনেরা একরকম জামা পরবো, সেই ডিসিশন থেকে একই রকম কাপড় আনা হয়েছে। তো আমি ওদের জামাটা কেটেছি আর একদিন আগে, কিন্তু সেলাইতে সময় সেলাই করার জন্য কোনো সময় পাচ্ছিলাম না। আমার মেয়ে বারবার জিজ্ঞেস করতেছিল, আম্মু আমাদের জামাগুলো সেলাই বানা। আমি বলতেছি আম্মু আমার কাজগুলো শেষ করি তারপর সেলাই করবো, কিন্তু কাজই শেষ হয় না, এত কাজ যেন সংসারে শেষই হয় না। তারপর রাত বারোটায় বসলাম সেলাই করতে। আমার মেয়েকে কথা দিচ্ছি, বলছি তোমার জন্য প্রয়োজন আমি ঈদের আগের দিন সেলামও, সারা রাত সেলামও। তো সেই কাজে করতেছিলাম, সারা রাতে সেলাইলাম, ভোর চারটা বাজছে জামাগুলো সেলাইতে সেলাইতে। আসলে বসছি রাতের বারোটার দিকে, তাই ভোর চারটা বাজলো এগুলো সেলাই করতে করতে। আর নিজের চোখে প্রচুর ঘুম ছিল, ঝুরাইতে ঝুরাইতে সারা রাত লাগে মেশিনে কাজ করলাম। তো ভোর চারটার পরে কি আর ঘুমানো সম্ভব, এত অসুস্থ লাগতেছিল। তারপর আবার রান্না বান্না সকালের, ঈদের দিন যেহেতু, তো সকালে আর ঘুমাইও নাই, সারা রাতে ঘুমা করার পরে আবার ঈদের রান্না বান্না করলাম, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হলো।